দেশে প্রায় ১.৫ কোটি শিক্ষার্থীকে জিম্মি করে বছরে অন্তত ৭০০ কোটি টাকার কমিশন বাণিজ্য করছেন কিন্ডারগার্টেন মালিকেরা। এক শ্রেণীর প্রকাশকদের সঙ্গে যোগসাজশে দামের ওপর ৭৫% কমিশন নিচ্ছেন তারা। আর এসব বই কিনতে হচ্ছে স্কুল থেকেই। সরকার নির্ধারিত পাঠ্যসূচির বাইরের এসব বই পড়ানোয় নিষেধাজ্ঞা থাকলেও বন্ধে তৎপর নয় অধিদপ্তর।
মিরপুরের চেতনা মডেল একাডেমির প্রথম শ্রেণীর ছাত্র ইব্রাহিম। বর্ণমালার বাঁক পেরোনোর আগেই তার বইয়ের সংখ্যা ১১।
অনেকগুলা বই দেখে মাঝে মাঝে পড়তে ভালো লাগে না।
৩,০০০ টাকায় বইগুলো কিনতে হয়েছে স্কুল থেকেই।
বই, খাতা, পেন্সিল সবকিছুই স্কুল থেকে দিয়ে দিয়েছে।
মূল বইয়ের বাইরে এরা অগণিত বই দিয়ে বাচ্চাদেরকে জিম্মি করে রাখছে এরা, ইয়ে করে।
অথচ কমলমতি এই শিশুদের জন্য সরকার নির্ধারিত বই ৩টি। তবে কেন ইব্রাহিমের মতো দেশের ১.৫ কোটি কিন্ডারগার্টেন শিক্ষার্থীর কাঁধে বাড়তি বইয়ের বোঝা, তা জানা গেল শিক্ষকের ভাষ্যেই।
৫টা বই দিতে বাড়তি বই দেয়, ৫টা বইয়ের দাম মিনিমাম গড়ে আপনি ৮০ টাকা ধরলেও ৪০০ ৪৫০ টাকার মতো আসে। এখান থেকে 60-70% যদি ছাড়ই দেয় তাহলে বেশ একটা ভালো একটা অ্যামাউন্ট স্কুলের থেকে যায়।
রাজধানীর বাংলাবাজারে গিয়ে দেখা যায় এসব বইয়ে ৭৫% কমিশন দিচ্ছেন ব্যবসায়ীরা। আর সব বই স্কুল থেকে কেনার বাধ্যবাধকতা তৈরি করে কমিশনের এই পুরো টাকাটাই হাতিয়ে নিচ্ছেন স্কুল মালিকেরা।
এটা আমাদের সর্বশেষ।
৭৫ বই কি একদিনে সাপ্লাই দিবেন সব?
হ্যাঁ, একদিনে দিবেন।
কিন্তু আপনি যে ৭৫ টাকা লিখলেন, কেউ আপনাকে ধরবে না?
সমিতি থেকে সিস্টেম করা আছে।
এদিকে কিন্ডারগার্টেন শিক্ষক সমিতি বলছে, স্কুল মালিকরা নিজেদের খেয়াল খুশি মতো শিশুদের উপর বাড়তি বই চাপিয়ে বছরে বাণিজ্য করছে অন্তত ৭০০ কোটি টাকা।
যে এইটা নিয়ন্ত্রণ করা উচিত, এইটা প্রয়োজন বোধে অ্যাপ্রুভ করে বইগুলো যদি বাজারে ছাড়ে তাহলে সবচেয়ে আরো ভালো হয়।
প্রয়োজন না থাকলেও শুধু বাণিজ্যিক উদ্দেশ্যে এসব বই পড়ানোর কথা স্বীকার করছে অধিদপ্তরও।
সরকারের নির্ধারিত কারিকুলামের বাইরে কোনো বই পড়ানোর সুযোগ কারণ নাই। যদি সহপাঠ্যক্রম হিসেবে পড়াতে হয় সেক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিতে হবে।
তবে তদারকি না থাকায় নীতিমালা বা নির্দেশনা কাজে আসছে না কিছুই। Hasan Misbah, Independent News, Dhaka.